এবং যে ডিজিটাল আইন, এর নামে আমাদের চালকদেরকে হয়রানি করা হয়, এই হয়রানি থেকে আমরা মুক্ত চাই। তো এই আইন সংস্কার করার জন্য আমরা দীর্ঘদিন ধরে বলছি এবং আমাদের 8 ঘন্টা ডিউটির দাবিতে আমরা 30,000 টাকা দাবি করে আছি। আমরা চাই যে আমাদের চালক যে ভাইরা আছেন, তাদের মাধ্যমে আন্দোলন করে আমরা এটা সম্ভব। আমরা চাই দীর্ঘদিন ধরে যে আন্দোলন আমরা করছি, সেটার প্রতিফলন সরকার করছে না, কিন্তু আমরা চাই যে আমাদের কেন্দ্রীয় যে নেতৃবৃন্দ আছে, তাদের মাধ্যমে আমরা চাই এই আন্দোলনে যে আইন করেছে সরকার, সে সংস্কার করার জন্য এবং 8 ঘন্টা ডিউটি দাবিতে 30,000 নিয়োগপত্র এবং 8 ঘন্টার পরে যে ওভারটাইম, সেটার দাবি আমরা দীর্ঘদিন ধরে করে আছি। আমরা চাই যে এই চালক আমাদের বাইরে নিচের দিকে আছে।